এই মুহূর্তে সব করতে হবে ব্রেকিং নিউজ আপনাদের কাছে, যেহেতু আপনারা জানেন যে তৃণমূলের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভাইপো অভিষেক ব্যানার্জি, উনি চাইছে ভাঙড়কে জিততে। বলছে কোথায় কি হবে জানি না, কিন্তু ভাঙড় আমার চাই। আর আপনারা জানেন Furfura ISF সবসময় মানুষের কাছে সত্যটা তুলে ধরে। যেহেতু দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যেভাবে বাংলাতে যেভাবে তৃণমূল কাজ করেছে, রাজনীতির ময়দানে বামফ্রন্ট সিপিএম চৌত্রিশ বছর বাংলা রাজত্ব করেছে, বাংলায় উন্নয়ন হয়নি, কিন্তু সিপিএম পার্টিটা ভালো ছিল। বাংলার মানুষ একটা পরিবর্তন চেয়েছিল, পরিবর্তন তৃণমূলকে আনা হয়েছে, বিজেপি ঢুকেছে, বাংলা দুর্নীতিতে ছেয়ে গেছে। ভাঙড়বাসী আবার কেউ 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 বলছে নওশাদকে দু হাজার ছাব্বিশে, কেউ বলছে আবার মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চায়, কেউ বলছে আবার এমপি হিসাবে দেখতে চায়। আপনারা বলেন, রাজনীতির ময়দানে সব করতে কেউ যদি ভাষণের দিক দিয়ে কেউ যদি ফেভারিট কেউ যদি থাকে, তার নাম হল অভিষেক ব্যানার্জি। কেন অভিষেক ব্যানার্জির কাছে কোনো নেতা লাগবে না। কেন অভিষেকের তার বক্তব্য আমি শুনেছি, অভিষেকের মতন বক্তব্য অন্য বিরোধী দলের ওইরকমভাবে কথাবার্তা বলা মানে বলা খুব মুশকিল আছে। যেমন বামফ্রন্ট সিপিএম আছে, তৃণমূল আছে, কংগ্রেস আছে, সিপিএম আছে, অনেক আছে, কিন্তু নওশাদ কিন্তু নওশাদ তো মানুষের হয়ে কথা বলছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে, ওদিকে ফিরিয়ে দেওয়ার জন্য রাজনীতির ময়দানে। কিন্তু অভিষেকের কথাগুলো দেখছেন, বিয়ের আয়োজন করা হয়েছে, দাওয়াত দেওয়া হয়ে গেছে, সবাই চলে এসেছে প্যান্ডেলে, কিন্তু কনে আর বর নাই। সেটা হলো বিজেপি। অনেক মানুষ বলছে তৃণমূলের সাথে বিজেপির জোট আছে, কিন্তু এখন দেখতে পাচ্ছি বিজেপি আর তৃণমূল, বিজেপিকে বাংলা বিজেপি বাংলাতে তৃণমূলের ভোট কাড়ার জন্য, মুসলমানের ভোটকে দাবানোর জন্য একটা এসআই নিয়ে একটা চক্রান্ত চলছে। মুসলমান তো লোভী, এরা চাইছে মুসলমানের ভোটকে দাবানো হোক আর হিন্দু ভোট করে নিলি আমরা সিপি বিজেপি জিতে যাবে, বাংলার তৃণমূল বিজেপি চলে আসবে, বাংলার তৃণমূল মিশে যাবে। কিন্তু বাংলার তো একাধিক লক্ষ লক্ষ মানুষ তারা তো কাকে চাইছে? মুখ্যমন্ত্রী বা তৃণমূল মামাটি মমতাকে চাইছে, আবার কেউ আবার নওশাদকে চাইছে, আবার কেউ কেউ বলছে নওশাদকে আমরা।